Good morning, happy Sunday. আজকে আমার মুখে এত কেন হাসি বলো তো? এই দেখো বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়েদার। সারা রাত বৃষ্টি হয়েছে, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্য আজকে আমার মুডটা এত ভালো, হাসি হাসি মুখ। নাহলে তো গরমে প্যাচ প্যাচে কয়েকদিন গরমে যা গেল, ই বাপরে কি বলবো তোমাদের, গরমে যে কয়েকদিন কি কষ্ট হয়েছে। যাই হোক, অবশেষে বৃষ্টি হয়েছে কাল রাত্রে। হ্যাঁ, সারা রাত বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, দেড়টা থেকে কারেন্ট ছিল না, কারেন্ট আসলো সাড়ে চারটের দিকে। তো চলো উঠেছি, এখন বাজছে ঘড়িতে আটটা পঁচিশ মতো। আমি ঘুম থেকে উঠেছি আটটা নাগাদ। এই যে আমার ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। রাত্রের কিছু বাসন ছিল, ওগুলো মাজলাম, কারণ দীপাদি আজকে আসবে না। দীপাদি গেছে ও দিদির সাথে একটু দেখা করতে। আমি বলছি ঠিক আছে, দীপাদি এমনিতে ছুটি নেয় না, একটা দিনও ছুটি নেয় না। তো বললাম ঠিক আছে যাও, একটা দিনেরই তো ব্যাপার, আজকে একটু কষ্ট করে নেবো। গতকালই যেতে চাইছিলাম, আমি গতকাল যেও না, আমার মেয়ের ক্লাস ক্লাস থাকে, আমি টাইম পাবো না, তুমি রবিবার যেও, আমি রবিবার ছুটি দিতে পারবো। তো আজকে গেছে, কালকে মানে আজকে এবার ব্যাক করবে, কাল থেকে কাজে আসবে। আজকে একটা দিন আমি একটু কষ্ট করে নিই। ওরা তো সারা মানে কি বলবো, সারা মাস সারা বছর কষ্ট করে। চলো ড্রিঙ্কসটা খাই আর দিনটা শুরু করলাম। দেখতে থাকো তোমরা সারাদিন এবার আমি কি করছি না করছি। চলো পরে আসবো আবার। তাই দেখো সকালবেলায় বাইরে ওরা পড়ছে বলে আমি বেডটা পুরো ক্লিন করে নিয়েছি, ক্লিন। চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে, এখন বাজছে নটা পাঁচ মতো। আর ওই যে একজন করছে গান। হঠাৎ করে দেখে অবাক হয়ে যাচ্ছ তোমরা না, যে রেডি হয়েছি, যাবো একটু অনেকদিন পরে ঘুরতে, কি মজা। এই জন্য ক্যামেরার সামনে আসতেই পারিনি, কারণ দীপাদি তো আজকে আসেনি, এত কাজ ছিল, সমস্ত কমপ্লিট করে এই যে আমি রেডি। চলো তাহলে বেরোই, তারপর আবার পরে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের সাথে স্যার যাচ্ছেন, হ্যাঁ পরে গিয়ে দেখাচ্ছি মেয়ের আউটফিট। ওদিকে বরের ইয়ে গাড়ি বার করছে, চলো পরে আসবো। চলে এসেছি মিয়া মোড়ে, এখান থেকে এই যে একটা কেক নিলাম, সমস্ত কিছু পরে বলবো কেন কি নিলাম, হ্যানা তেনা পরে বলবো। চলো নেওয়া হয়ে গেছে, যাই দাঁড়িয়ে আছে। এই যে আমরা বেরিয়ে গেছি ঘুরতে। রিঙ্কুদি হাই করে দাও। তো চলো আমরা বেরিয়ে গেছি, এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি এই যে তেল ভরার জন্য। নিজেরা খাচ্ছি, গাড়িটাকেও তো খাওয়াতে হবে, নাহলে যাবে কি করে, সেই জন্য পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। চলো পৌঁছাই। দেখতে পাচ্ছ ওই যে যা ঢেকে গেল।
হাই,
কোথায় এসেছিস বলো তো?
লিম্বু রেস্টুরেন্ট,
জায়গাটার নাম কি বল?
সোনার
রংচং, রংচং না?
রং টং রং টং রং টং।
তোমার পিছনের ভিউটা খুব ভালো লাগছে দেখতে। আমরা এসছি এখন হচ্ছে রংটঙে, কিন্তু আমি বমি করে আমি শেষ।
একটা আবৃত্তি বলো, একটা আবৃত্তি বলো জন্য।
আর নিচে এই যে নিচে দিয়ে ওই যে দেখছো সরু রাস্তা, ওটা হচ্ছে টয় ট্রেনের রাস্তা। এত রোদ, এ তো ইসলামপুর ফেল। মানে রোদের ভয়ে আমরা ইসলামপুর থেকে বেরিয়ে আসলাম পাহাড়ের হাওয়া খাবো বলে।
কিন্তু তাও ঘামছি না,
এখানেও রোদ। হ্যাঁ ঘামছি না, কারণ ওই যে গাড়িতে এসি চলছিল ঠান্ডা, ওই জন্য।
এই রোদটাই ঘামছি।
চলো পরে আসি। মোমো অর্ডার করেছি, মোমো বাবান মোমো চলে এসেছে, বাবানের ভেজ মোমো, আমার হাফ প্লেট এখানে চিকেন মোমো, আর যে রিঙ্কুদিরও ভেজ মোমো আজকে। এটা কি দিয়েছে? চাটনি একটা নিয়ে আয় এদিকে, তোর আর আমার।
চাটনি
এখান থেকে একটা নাও তুমি।
না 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 আমি নেবো না, ও অত খেতে পারবে না।
না না, ওটা তো
আরে এইখানে সাইডে দে আমাকে, এক সাইডে দে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা আছে, অতগুলো খাবো না।
হর্নবিল পার্ক, এখানে একটা পার্ক আছে, পার্কটাই যাব। এই হচ্ছে রাস্তা, পাহাড়ি রাস্তা। ও আচ্ছা, এইটা দিয়ে ওপরে উঠে। হ্যালো হ্যালো
হ্যালো ওমা, আমি
এই হচ্ছে পার্কটা, সুন্দর, কিন্তু কি রোদ। ও পার্স আনতে গেছে, পার্স আনতে, পার্স আনতে ভুলে গেছে, আনতে গেল গাড়িতে। বেশ দাঁড়া বললাম। এই যে এখন আমরা চা নিচ্ছি, চা খাবো। চা আবার এখন দোলনা খাবে, সবাই লাইনে দাঁড়িয়ে আছি আমরা, দোলনা খাবো, সবাই দোলনা খাবো এখন, লাইনে দাঁড়িয়ে আমরা। বুড়া বয়সে দোলনা খাবো এখন। আমরা যাইবো এইটাই, চলো যাই। আমরা ওই ওপরে সিঁড়ির কাছে গিয়ে আবার এখানে নেমে চলে এলাম, because লাইনে ঢুকো বড় তোমার লাইন। এই রোদ্রের মধ্যে লাইনে দাঁড়াতে কি ইচ্ছা করে?
কি করবি জিজ্ঞেস করতে
গাছটা যে কি গাছ, এত সুন্দর লাগছে গাছটা। কাগজ ফুল তো নয় মনে হচ্ছে গাছটা, কি গাছ এটা, এত সুন্দর লাগছে।
হ্যাঁ,
ওটা সবাই হাঁটাহাঁটি করছে ওই জন্য কিছু হবে না।
নড়ছে কিন্তু।
নড়বে তো, সবাই হাঁটাহাঁটি করছে যে। এই যে সবটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে উপর থেকে, এই যে আমরা কোন উপরে আসছি দেখো, কোন নিচে। চলো নামি, হ্যাঁ আস্তে আস্তে নড়ছে, চলো। আমাদের স্কাইওয়াক করে এসে এত সুন্দর ওয়েদারে এমন হচ্ছে গরম লেগেছে, আমরা সবাই এখানে আইসক্রিম খাচ্ছি। ওই যে স্যারও আইসক্রিম খাচ্ছে, এই যে স্যার, এই যে আমরা। রিঙ্কুদি কয় আইসক্রিম, রিঙ্কুদি কয় আইসক্রিম, বোঝা যাচ্ছে না। এই যে ও রিঙ্কুদি সবটা বার করে নি। চলো খেয়ে নিয়ে। আমরা এখন এসেছি হচ্ছে রংটং ভিউ পয়েন্টের কাছে। এই যে ওয়েদার যদি শুনতে চাও সবাই, প্রচন্ড গরম, একটুও ওয়েদার ভালো না। এই যে সব পাহাড়ের বাড়ি, তার মধ্যে একটা ইয়ে হলো, গাড়িটা ঠুকে দিয়েছে,
এমনি কি খারাপ হলো?
ওই যে ওখানটা গুবে গেল লেগে। বাবান, এই বাবান, এই রোদ দেখো সবাই, হ্যাঁ ইস কি বিচ্ছিরি একটা রোদ। হুম চলো আমরা এখন যাবো একটু চা খেতে। সেই সকাল থেকে ভাবছি চা খাবো চা খাবো, অবশেষে বিকাল চারটের সময় এখন ভালো একটা স্পট পেয়েছি চা খাবার, এখানে এখন চা খাবো। এটা কি লেখা আছে? I love, কি লেখা গো এটা? ও তিনধারিয়া, we love, এটা I love নেই, we love. চলো আমরা এখন চা খাবো। আমরা টয় ট্রেনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
ট্রেনটা আসলে করতে ভিডিও।
আর কই এখন আর কখন আসবে? তখন এমন সময় আসলো, মানে বলি টয় ট্রেন দেখেছি আমরা, কিন্তু এমন সময় টয় ট্রেনটা এসেছিল, মোবাইলটা বার করতে করতে টয় ট্রেন বেরিয়ে চলে গেছে। এখন আমরা উপরে যাচ্ছি। ওরে বাপরে রোদ, ইস। এই যে ভিউ পয়েন্ট, এখানের ভিউ পয়েন্টটা কি দারুণ লাগছে, পুরো স্পাইসি চাউমিন। খেয়ে দেখতো কেমন।
কেমন খেতে লাগছে?
জানি।
ঝাল আছে? আমাদের পাঁচজনের পাঁচটা চা চলে এসেছে, আমরা চা খাবো। আর এ কি অর্ডার দিয়েছিস তুই যেন? চাউমিন।
চাউমিন আর এই যে আমার চা।
চলো আমরা চা খেয়ে নিই সবাই। স্যার চা নিন। চাটা স্যার খেয়ে বলুন কেমন। বসুন স্যার। রিঙ্কুদি এই চাটা খেয়ে বলো কেমন।
গরম মিষ্টি।
ঠিক আছে, চলবে।
তার মানে খুব একটা ভালো না। ভালো না।
চলো গাড়িটাকে।
কোথায় এসছি আমরা, জায়গাটা বলো। এই মা অন্ধকার কেন? কোথায় এটা?
গিদ্ধা পাহাড়।
গিদ্দা পাহাড়, নেতাজি মিউজিয়াম,
না না, এটা গিদ্দা পাহাড় কোথায়? ও নেতাজি মিউজিয়াম।
নেতাজি,
চলো আমরা যাই।
ওই তো ইসলামপুর।
কই
এবার সে ভালো লাগবে স্যার, বুঝলেন?
আর এসি চালাবে না,
গাড়িটা ইয়ে করে
লক করে দাও। চলো আমরা যাই, হাঁটতে হাঁটতে যাচ্ছি। গাড়ি পার্কিং এর এখানে এত বাজে অবস্থা, রোডটা পুরো ন্যারো রোড, তো গাড়ি রাখার জায়গা নেই। কোথায় ওখানে গাড়ি রাখছে, এখন হেঁটে যাচ্ছি আমরা। চলো অনেক দিন পর আসলাম, এই অনেক দিন পর বেড়াতে আসলাম, কিন্তু আমার শরীরটা না ভালো নয় জানো, বমি বমি পাচ্ছে। চলো যাই হেঁটে। এই যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট বলতে কি সবই ভিউ। পাহাড়ে এক্সট্রা কোনো ভিউ পয়েন্ট বলে আমার মনে হয় না, পাহাড়ে যা দেখি তাই ভালো লাগে, পাহাড়ে এক্সট্রা করে কোনো ভিউ পয়েন্ট হয় না। চলো যাই, পরে ওইখানে গিয়ে ভিডিও করবো। এখন জানি না মিউজিয়াম তো ভিডিও অ্যালাউ আছে কি না কি জানি। চলো যাই।
मैं मिला तू मिली तू मिली मैं मिला दुनिया जले तो जले प्यार करेंगे।
এই যে এইটা মিউজিয়াম, এই যে এইটা মিউজিয়াম, এই রাস্তাটা দিয়ে যাবো আমরা। এই যে এইখানে দেখায়, এই যে নেতাজি মিউজিয়াম। ও এটা উঁচু আছে তো, উঁচুতে হেঁটে যেতে হবে।
ভালো গাই, দারুণ গাইছে এটা।
হ্যাঁ মা কি উঁচু, এই কালি কালি আঁখে।
হরে কৃষ্ণ, কি উঁচু স্যার, কি উঁচু, পা ধরে গেল আমার। রিঙ্কুতে কি করে হেঁটে যাচ্ছে? উফ, কি কিছুই নাই সেরকম, থাকার মতো কিছু নাই। ওরে বাবা রে,
যাবো দেখতে ভিতরে,
ওমা,
কার্ডটা নিয়ে আসবো, হারিয়ে গেলে।
উফ গাইজ দম লেগে গেল।
এখানে সারাদিন বসে থাকা যাবে।
এই যে নেতাজি স্ট্যাচু,
দেখো কি কাশছেন, জায়গাটার নাম একটা হচ্ছে তো।
কার্শিয়াংই তো এটা। এই যে এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি।
মা সেই
উনি যখন এখানে আসতেন কার্শিয়াংয়ে, তখন এখানে থাকতেন। যদিও তালা মারা, এখন ভিতরে তো অ্যালাউ নেই, বাইরেটাই ঘুরে দেখাই একটু।
স্যার আসুন।
আর জায়গাটা ভালো, সুন্দর, গাছটা কি ভালো লাগছে এখানে, সুন্দর জায়গাটা। মেন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, বাহ।
না ভালোই তো বেশ বাড়িটা, খারাপ নয়।
হ্যাঁ ভালো, এটা
কিন্তু উনি প্লেন ক্র্যাশে মারা গেছে।
বন্ধ।
কিন্তু ওরা প্লেন ক্র্যাশে মারা গেছে।
হ্যাঁ মিউজিয়ামের ভিতরটা দেখতে পারলে তো ভালো লাগতো, মিউজিয়ামটাই বন্ধ। View point. মা কত পাখি উঠছে, বাহ কি সুন্দর গোলাপ ফুটেছে পাহাড়ে। সত্যি এত রকম ফুল দেখে আমি নিজে পাগল হয়ে যাই এক এক সময়, এত ফুল। ওইটা লণ্ঠন জবা, পিঙ্ক কালার নাকি এটা? হুম
ভালো তো, খারাপ নয়, অনেক বড় বাড়ি।
ভালো। স্টিল ধরে থাকবি। হ্যাঁ
চলে আয়, কামড়ে দেবে।
গোল্ডেন রেট্রিভার এটা।
মা যাও না।
এ উপর দিয়ে চুল চুল ভালো হবে কি কামড়ে দিলে? काट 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 है होमस्टे का किधर है रिसेप्शन का लोग किधर है? हाँ ये तो कुत्ता नहीं आएगा ना?
না না না, যাবো না। কি দারুণ দেখো এখানে বুদ্ধর ইয়েটা।
সুন্দর না?
হ্যাঁ, ইয়েটা সুন্দর বেশ।
আবার নিচে না চলে যায়, জানে না তো।
বসুন বৌদি, বসুন বসুন, ছবি তুলে নিন।
আমরা চলে এসেছি আবার একটা ভিউ পয়েন্টে।
হেভি হেভি গীতা পাঠটা হেভি।
হ্যাঁ বাবান, সাইড নে। দারুণ লাগছে, দারুণ।
তোমার চুল আগে ঠিক করো।
বাহ, সেই হাওয়া দিচ্ছে। শুধু এখানে থেকে এখানে বসতে হবে সন্ধ্যা পর্যন্ত।
এই যেখানে ফাদার্স ডে সেলিব্রেট হয়ে গেল, কারণ আমি লাইভ করছিলাম বলে ভিডিওটা করতে আমার লেট হয়ে গেল। একদম পাহাড়ের মাঝখানে।
ক্রিমটা আমাকে
হুম বাবা,
ফাদার্স ডে উপলক্ষে আজকে তোমাকে দেবো হচ্ছে।
হুম, এটা কি
ও নিজের হাতে, এটা বড় গিফট তাই না?
হ্যাঁ এগুলো হচ্ছে, হ্যাঁ ও নিজে সব প্রত্যেকটাই নিজে বানিয়েছে ও,
নিজের হাতে বানিয়েছে?
দাঁড়া,
প্রত্যেকটা গিফট বাবা নিজে বানিয়েছে।
আবার কি
খামের মধ্যে আবার খাম।
খামের মধ্যে খাম, কাজকর্ম নেই, এগুলো করেছি।
না ওর মধ্যে ওর মধ্যে হচ্ছে ও কিছু লিখেছে আবার।
প্যান্ট
ওই হ্যাঁ
এইদিকে ধরো, এইদিকে ধরো,
এটাকে দেখা,
ধরো, এবার ধরো। এই দেখো,
বাবা তুই কি লিখেছে?
হ্যাঁ,
এইটা এইটা এরকম খুললে,
সময় বার করে লিখেছে এগুলো।
কালকে বানিয়েছে এসব।
এটা খুললে এটা ঘুরপাক খাবে। এই যে
তাই তো ঘুরপাক খাচ্ছে তো হাওয়াতে। তোর এই মাথায় সব
দাঁড়াও, চিঠি পড়ে,
হ্যাঁ তুই বাবাকে দে, বাবা খুলে দেখো, তুই কি খুলে খুলে দিবি?
আর কিছু আছে? তাহলে এই কটা রাখি রাখ।
দাঁড়াও
ওরে বাবা, চিঠিটা আবার নতুন। হ্যাঁ,
বাবা, সেই রাজা রাজাদের আসতো না ইয়ে করে।
ইয়ে পুঁতি
হুম,
চিঠিটার মধ্যে আবার,
দাঁড়াও, এটা এরকম করে খুলে
ও আচ্ছা,
জোরে জোরে পড়বে। হ্যাঁ
জোরে পড়বে। আমি এদিকে থাকবো না।
তা কি তুমি দাঁড়াও পাপার পাশে কি দাঁড়াও?
ওই ওটার ভেতরে রেখে দাও কেকটা।
পড়ো, জোরে পড়ো,
ওরে বাপরে, সেই লেগেছে।
জোরে পড়ো।
বলছে happy Father's Day dad, I love you so much because you help me many things. I know you are doing doing very hard work. এনা রেখে দে।
আর এইটা পরো।
চ, কোনটা সব পড়তে হবে নাকি?
কি দারুণ লাগছে এখানটা, যেমন হাওয়া সেরকম ওয়েদার, আর সেরকম এখানে ভিউটা। মোবাইলে আসছেই না ভালো ভিউটা, এত দারুণ ভিউটা। চলো এখন বাড়ির পথে রওনা দেব, গাড়ির কাছে যাচ্ছি এখন।
মনে করো বারোটার সময় উইশ করতে হবে।
তো এই যে আমরা এখন বাড়ি আসলাম। আগে আমার আমার জন্য একটাই কিন্তু ফুল প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছিল। আমি তাও এখন একটু হাফ প্লেটের একটু বেশি খেয়েছি, আর বাবা একটু খেয়ে নেবে রেখে দিয়েছি। আর খুবই টায়ার্ড, বাড়িতে এসে একটু মুখ ধুলাম, ওয়াশরুমে গেলাম, সব করলাম। এই তো এই যে মার শরীরটা বলছে একটু খারাপ করছে, মাথা ঘুরছে, একটু টিপে দেবো। তাহলে বুঝেই তো গেছো কেন আসি ভিডিওতে। চলো তাহলে আজকের মতো আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগে আগামীকাল একটা নতুন বাস ব্লগের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট। গলার বেরোচ্ছে না টায়ার্ডের জন্য।